ঠাকুর দেখতে কিন্তু হেঁটে হেঁটে যাওয়ার মজাটাই একটা অন্যরকম। হেই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি সম্রাট 6 ইঞ্চি স্ক্রিনে তুলে ধরবো নানান জায়গায় গৌরব। বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজ কিন্তু পঞ্চমী, আর আজকে চলে এসেছি বনগাঁতে। বনগাঁর বেশ কিছু প্যান্ডেল তোমাদের সাথে আজকে তুলে ধরবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কিন্তু যাচ্ছি শিমুলতলার একটি প্যান্ডেল দেখতে। তো আমি এখানে অত কিছু চিনি না, লোকের কাছে শুনে শুনে যাচ্ছি। তো চলো। তো এই হচ্ছে ফার্স্ট প্যান্ডেল, এখনও অবধি ইনকমপ্লিট অবস্থায় রয়েছে। তো প্যান্ডেলটা কিন্তু দুর্দান্ত লাগছে, অনেকটা বড় এরিয়া নিয়ে কিন্তু এই প্যান্ডেলটি হচ্ছে। তো চলো দেখি ভেতরে যাওয়া যায় নাকি। আয়রন গেট স্পোর্টিং ক্লাবের পরিচালনায় এইবারের থিম কিন্তু থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির, দেখতে পাচ্ছ। তো চলো এরপর নেক্সট কোনো প্যান্ডেলে যাই। তো বন্ধুরা, মেঘাচ্ছন্ন আকাশ আর দুর্দান্ত লাগছে পুরো ওয়েদারটাই। আর এখন আছি এই ব্রিজটার নাম আমার ঠিক জানা নেই, তো ব্রিজটার থেকে সব দৃশ্য কিন্তু দুর্দান্ত লাগছে, একবার দেখে নাও। ঠাকুর দেখতে কিন্তু হেঁটে হেঁটে যাওয়ার মজাটাই একটা অন্যরকম। আর আমি গেছিলাম একটা কাজে, তো সেখান থেকে যখন রিটার্ন করছি তো তখন হেঁটে হেঁটেই চেষ্টা করছি কিছু ভালো ভালো প্যান্ডেল তোমাদেরকে দেখানোর। তো চলো এরপরে অন্য কোনো প্যান্ডেল সন্ধান করি। বন্ধুরা, এবারের গন্তব্য প্রতাপগড়ের মাঠে। প্রতাপগড়ের মাঠের পুজোটা কিন্তু দুর্দান্ত করেছে, যেটা শুনলাম। আর সব থেকে বেস্ট কিন্তু মানুষের কাছে শুনে যাওয়া, যেটা কিন্তু একটা আলাদা, যেটা পুজোয় আমরা করে থাকি। তো এবারের গন্তব্য প্রতাপগড়ের মাঠ, তো চলো যাওয়া যাক। এখন কিন্তু চলে এসেছি প্রতাপগড় মাঠের প্যান্ডেলের পুরো কাছাকাছি। আর এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে কিন্তু চলে যাবে চাকদা, আর ডান দিকে এই যে দেখা যাচ্ছে প্রতাপগড় মাঠের পুজো। তো চলো আরও ভেতরে যাই। এই হচ্ছে প্রতাপগড় মাঠের পুজো। প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পরিচালনায় এই বছরের থিম হচ্ছে হায়দ্রাবাদের স্কন মন্দির বা কৃষ্ণ মন্দির বলা যায়। তো দেখতে পাচ্ছ দুর্দান্ত কিন্তু করেছে প্যান্ডেলটা, এখনও ভেতরে ঢোকা যাবে না। আর পুরো মাঠ জুড়ে কিন্তু রয়েছে মেলা। তো বন্ধুরা, দুর্দান্ত লাগলো এই প্যান্ডেলটা, তোমরা কিন্তু চাইলে এই প্যান্ডেলটাও এসে দেখতে পারো। তো চলো এরপরে যাই অন্য কোনো প্যান্ডেলে, কোনো সঠিক গন্তব্য নেই, খালি মানুষের কাছে জিজ্ঞেস করে করে চলে যাব। তো চলো যাওয়া যাক। আর এই অবধি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার চলে এসেছি থার্ড প্যান্ডেল, আর এই ক্লাবের নাম হচ্ছে গান্ধীপল্লী স্পোর্টিং ক্লাব, আর তাদের এবারের উপস্থাপনা হচ্ছে আদিযোগী। দেখতে পাচ্ছ দুর্দান্ত করেছে প্যান্ডেলটা। আর ভেতরটা দেখতে পাচ্ছ সুন্দর বেশ কারুকার্য। এই ছিল আদিযোগী প্যান্ডেল। তো চলো এরপর আবার নেক্সট প্যান্ডেলের সন্ধান করি। এখন কিন্তু আছি বারুইপল্লী ক্লাবের সামনে, আর বারুইপল্লী ক্লাবের এবারে থিমটা দেখো দুর্দান্ত করেছে। এই হচ্ছে টোটাল থিমটি। তো এখন কিন্তু ভেতরে প্রবেশ করা যাবে না, এটা কিন্তু স্টেশন থেকে মানে বনগাঁ স্টেশন থেকে খুব একটা দূরে না, একদম কাছে। এই ছিল আমার 4 নম্বর প্যান্ডেল, আর এরপরে আরও কিছু প্যান্ডেল দেখাবো। বন্ধুরা এবার চলে এসেছি পঞ্চম প্যান্ডেল, আর পঞ্চম প্যান্ডেলটা কিন্তু এই হচ্ছে প্যান্ডেল, দেখতে পাচ্ছ। ক্লাবের নাম ভারত সংঘ, আর থিম হচ্ছে জীবন্ত মানুষ দ্বারা ভুলভুলাইয়া। দেখতে পাচ্ছ অনেকটা সেই পৌরাণিক বাড়ি টাইপের থিম, দুর্দান্ত করেছে। আর ভেতরে গিয়ে দেখি, আচ্ছা ভেতরটা এখনও কমপ্লিট হয়নি। এই প্যান্ডেলটাও কিন্তু দেখে যেতে পারো, স্টেশনের থেকে একদম কাছে। তো চলো এরপর নেক্সট প্যান্ডেলের দিকে যাই। এবার কিন্তু চলে এসেছি সাহাপাড়ার মাঠে, যেটা কিন্তু স্টেশন থেকে একদম কাছে। আর এই হচ্ছে থিম, দেখতে পাচ্ছ বেশ ক্যান্ডি এসব দিয়ে কিন্তু এবারে থিম করেছে।
তো দেখতে পাচ্ছ দুর্দান্ত কিন্তু লাগছে। এদিকটা আইসক্রিমের সমস্ত জিনিস দিয়ে কিন্তু থিমটা কমপ্লিট করা হয়েছে। যাওয়া যাবে? তো এদিকে দেখতে পাচ্ছ বেশ সুন্দর সুন্দর জিনিস দিয়ে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। তো এই ঘুরে ঘুরে এদিকটা দেখতে পাচ্ছ বেশ সুন্দর করেছে কিন্তু প্যান্ডেলটা। আর এই হচ্ছে পূজা মণ্ডপ। তো এই ছিল আজকের কিছু বনগাঁর প্যান্ডেলের তথ্য। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাইকে পুজোর আন্তরিক শুভেচ্ছা। Tata, bye bye.